OLAY দিচ্ছে দুর্দান্ত অফার। ওলেতে 700 টাকা ডিপোজিট করলে প্রতিদিন 120 টাকা করে আপনি আর্ন করতে পারবেন এবং 1500 টাকা ডিপোজিট করলে পেয়ে যাচ্ছেন 320 টাকা করে। এই সুযোগ হারাবেন না। আমি ইতিমধ্যে অনেকগুলো উইথড্র দিয়ে দিয়েছি, আজকে উইথড্র দিলাম এবং এখন আরেকটা প্যাকেজ কিনবো বলে ইচ্ছা প্রকাশ করছি। এখন সেই প্যাকেজ কেনাটাই আপনাদেরকে দেখাবো ভিডিওতে, এজন্যই চলে আসলাম। আমি নতুন করে একটা প্যাকেজ কিনছি, এজন্য আমি প্রথমেই চলে যাব রিচার্জ অপশনে। এখানে রিচার্জ অপশনে চলে যাব। এটা মূল পৃষ্ঠাতে পাবেন, মানে হোম পেজে পেয়ে যাবেন। আর এখানে প্রতিদিন আপনার ব্যালেন্সটা দেখাবে, এখানে যেটা যাচ্ছে। তো চলুন আপনার রিচার্জ অপশনে চলে যাই। এখানে 700 টাকা ডিপোজিট করব, 700 টাকা সিলেক্ট করে নিলাম। এখন রিচার্জ চ্যানেল 1-এ ক্লিক করলাম, এখানে 700 চলে আসলো। পেমেন্ট চ্যানেল নগদ দিয়ে দেবো। নগদ দেওয়ার পরে এখানে এই যে দেখুন, এই পেমেন্টে যান, এখানে চাপ দিতে হবে। এখানে চাপ দিলাম। এখন এখানে যেটা বলছে যে এই নাম্বারে অর্থ প্রদান করুন, মানে সেন্ড মানি করতে হবে। এখান থেকে নম্বরটা আপনি কপি করবেন, এই যে নম্বরটা কপি করে সেন্ড মানি করে দিতে হবে। চলুন আমরা সেন্ড মানিতে চলে যাই নগদ অ্যাপসে। আমরা নগদ অ্যাপসে চলে আসলাম। এখন সেন্ড মানি করার জন্য সেন্ড মানিতে চাপ দিলাম। এখন নাম্বারটা কপি করে এনেছিলাম, এখানে নাম্বারটা পেস্ট করে দেবো। নাম্বার যদি আবার দেখে আসতে চান তাহলে আবার শিওর হওয়ার জন্য 7237 নাম্বারটা ঠিক আছে, 7237। এখন আমি সেন্ড অপশানে চলে গেলাম। পরিমাণ দিয়ে দেবো 700 টাকা। 700 টাকা দেওয়ার পরে পরবর্তী বাটনে চাপ দেবো। রেফারে দিয়ে দেবেন আপনি 1 চাপলেই হবে। এখানে পিন নম্বর দিতে হবে। দেখুন আমি ট্রানজ্যাকশনটা কমপ্লিট করে ফেললাম। এখন ট্রানজ্যাকশন আইডিটা কপি করব। ট্রানজ্যাকশন আইডি কপি করে নিয়ে যেয়ে আমি এই ট্রানজ্যাকশন আইডিটা এই লিঙ্কে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দেবো। দেওয়ার পরে নিশ্চিত বাটনে চাপ দিলাম। এই আদেশ শুধুমাত্র একবার জমা দেওয়া যাবে। ট্রানজ্যাকশন আইডি সঠিক কিনা তা নিশ্চিত করুন। নিশ্চিত করে দিলাম, জমা হয়ে গেল। ট্রানজ্যাকশন আইডিটার এখানে একটা স্ক্রিনশট নিলাম। এখন আমি ব্যাকে যেয়ে দেখবো এখানে আমার ব্যালেন্সে কত টাকা জমা হলো। টাকাটাও কিছু সময়ের ভিতরে হয়তো চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার <clears throat> ব্যালেন্সে টাকাটা যুক্ত হয়ে গেছে। এই যে টাকা যুক্ত হয়ে গেছে। এখন আমি প্যাকেজটা কীভাবে কিনতে হয় সেটাতে চলুন দেখি। এখানে দেখতে পাচ্ছেন যে 700 টাকার পণ্য 120 টাকা করে দৈনিক দিবে। এখানে বিনিয়োগ করুন, এখানে চাপ দিতে হবে। আর যদি 1500 টাকাটা কিনতাম তাহলে এটা সবাই 1500 টাকাটা কেনারই চেষ্টা করবেন। আমি 700 টাকা কেনাটা দেখাই দিচ্ছি। এখানে এখন বিনিয়োগ করুন, এখানে কনফার্ম করে দিলাম, কনফার্ম হয়ে গেল। এখন আমি এখানে দুইটা প্যাকেজ দেখতে পাচ্ছি। টেলিগ্রাম গ্রুপে যেটা বলছে, এখানে বলছে ওলেতে স্বাগতম, নিবন্ধন করলেই 200 টাকা বোনাস, দৈনিক লগ ইন বোনাস পাবেন আরও 20 টাকা করে। তো জলদি আপনারা যুক্ত হয়ে যান। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সবাই যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।